ঠাকুরের তখন 26 বছর বয়স। এই সালটি শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের লীলায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৎসর, কারণ এই বছরই ঠাকুরের যৌবনে শিব দর্শন হয়। ঠাকুর জন্মান্তর দর্শন করেন এই বছরে। তারপরে নিজের গুরুদেব, গুরুমাতা এবং কমলা মাকে তিনি ইষ্ট দর্শন করান এবং তারপরে নিজের গুরুদেবকে এই বছরই বিশ্বরূপ দর্শন করান। তারপরে ঠাকুরের পূর্ণতা প্রাপ্তি লীলাও এই বছরেই সংঘটিত হয়। তো গতদিন আমরা ঠাকুরের যৌবনে শিব দর্শন লীলা আস্বাদন করেছি। আজকে জন্মান্তর দর্শন দিয়ে শুরু করা হবে। জীব তাঁর অনিবার জয় গুরু বলে, সন্ধ্যা পূজা নিত্যকর্ম যথাযথ চলে। বসন্ত পঞ্চমী দিনে এই বৎসরে দিক শুয়ে জপে মগ্ন প্রভু বদ্ধ ঘরে। অকস্মাৎ এ সময় হল দর্শন, ঊর্ধ্ব হতে আসিছেন সাধু একজন। মাতৃভক্ত সুবিখ্যাত সাধক মহান, দিয়েছেন জগতেরে সত্যের সন্ধান। যুগ অবতার রূপে খ্যাতি চারিধারে, লক্ষ প্রাণ আজও পূজে ভক্তি ভরে তাঁরে। প্রশ্নে চিত আলোকিত এ দৃশ্য দর্শনে, কে এ সাধু আগমন কিবা প্রয়োজনে। সহসা রহস্যোদ্ধার হল উদ্ঘাটিত, সত্যের দীপ্তিতে চিত্ত হল উদ্ভাসিত। দেখিলেন প্রভু সেই উজ্জ্বল আলোকে, বিগত জন্মের দৃশ্য বিস্ময় পুলকে। স্বয়ং এ সাধুরূপে করি আগমন, করেছেন পূর্বজন্মে ধর্ম সংস্থাপন। দেখিলেন বর্তমান আর ভবিষ্যৎ, মহাজীবনের এক আলেখ্য মহৎ। কহিলেন অকস্মাৎ ব্যথাহত প্রাণে, এ জন্মেও মুক্তি মাগো দিলি না সন্তানে। নয়ন নিঃসৃত নীরে তিতিল শ্রীঅঙ্গ, স্বল্পকাল মধ্যে তার ধ্যান হল ভঙ্গ। শ্রীগুরু চরণে সব করিয়া বিবৃত, সুধান মস্তক মোর হল কি বিকৃত। অকস্মাৎ আজ কি হল দর্শন, এ সকল হয় যদি উন্মাদ লক্ষণ। চিকিৎসার বন্দোবস্ত করুন এবার, প্রয়োজন হয় যদি দেখান ডাক্তার। গুরুদেব দৃঢ়স্বরে দিলেন অভয়, কে বলে পাগল তুমি ত্যাজহ সংশয়। শ্রীগুরুর মুখে শুনি এমতো আশ্বাস, সংশয়ের আর নাহি রহে অবকাশ। সত্বর সকল দ্বিধা দ্বন্দ্ব হল দূর, শান্ত হল চিন্তাকুল অন্তর প্রভুর। বুঝিতে প্রভুর লীলা নাহিক শকতি, দাস জনার্দন করে শ্রীচরণে নতি।
এরপর লীলা চিন্তার অষ্টম উল্লাস, পূর্ণতা প্রাপ্তির লীলা এবং গুরুদেব গুরুমাতা কমলা মাকে ইষ্ট দর্শন করানো। দোল মহোৎসব এলো স্বল্পকাল পর, ধর্মপ্রাণ নরনারী আনন্দে মুখর। প্রতিপদে হল দোল ব্রজনাথজির, সে কারণে গৃহে প্রভু হলেন হাজির। স্মরণীয় তিথি পূর্ণ দোল পূর্ণিমাতে, পূর্ণত্বের অনুভব লভিলেন রাতে। অফুরন্ত শক্তি আর আনন্দ প্লাবনে ভরে গেল দেহমন সেই শুভক্ষণে। দ্বিধাদ্বন্দ্ব ভেদাভেদ হলো অবসান, যদা যদা হি বোধে হলো অধিষ্ঠান। এ বিচিত্র অনুভূতি বর্ণনা না যায়, বাক্য সেথা মূঢ় মুখ বুদ্ধি অসহায়। বাণী বন্দনার দিন জপের সময় পেয়েছেন স্বরূপের স্পষ্ট পরিচয়। হৃদয় মাঝারে তবু ছিল এ জিজ্ঞাসা, বারবার এ প্রকার কেন যাওয়া আসা? প্রারব্ধ ক্ষয়ের তরে এই যাতায়াত, নাই কি অপর কোনো উদ্দেশ্য মহৎ? অবতার কল্প যিনি সাধক মহান, প্রারব্ধের হাতে তাঁরও নাই পরিত্রাণ। এবার পেলেন সেই প্রশ্নের উত্তর, উঠেছে অন্তর মাঝে আজি নিরন্তর। অভয় অমৃত ভরা শাশ্বতিক বাণী, যবে যবে হয় ভবে ধর্মের গ্লানি, দিকে দিকে অধর্মের হয় অভ্যুত্থান, সেই কালে মায়া বলে হই দেহবান। করিবারে পরিত্রাণ সাধু সন্তগণে, ভ্রষ্টাচারী দুষ্টদের বিনাশ সাধনে, সাধন সনাতন ধর্ম পুনঃ সংস্থাপন তরে, যুগে যুগে আবির্ভূত হই পৃথিবী পরে। যথাকালে দোল পর্ব হল সমাপন, দিকশুয়ে পরদিন করেন গমন। ভাবে ডগমগ শিষ্যে দেখিয়া সম্মুখে, কিম এই প্রশ্ন এলো শ্রীগুরুর মুখে। সংক্ষেপে আসুন শিষ্য বলিয়া বিনয়, গেলেন গোয়াল গৃহে গুরুদেব এলোয়। গুরুপত্নী অর্ধাঙ্গিনী এই দুইজন সেই সঙ্গে উপস্থিত হলেন তখন। টোলের জনৈক ছাত্র সুশীল কুমারে প্রহরায় নিয়োজিত করা হলো দ্বারে। গুরুদেব গুরুপত্নী অতীব সত্বর দাঁড়ালেন পূর্বমুখে ঘরের ভিতর। তাদের সম্মুখ ভাগে প্রভু সপত্নী দাঁড়ালেন মুখ করি শ্রীগুরুর দিক। ঊর্ধ্ব পানে তুলিলেন প্রভু ডান হাত, অলৌকিক অনুভূতি এলো অচিরাত। মুহূর্তে বিচিত্র এক ভাবের তরঙ্গে কম্পন আরম্ভ হলো সবাকার অঙ্গে। আনন্দ সাগরে যেন ভাসিছে সবে, ঈপ্সিত দর্শন লাভ হলো অবিলম্বে। ভাবের আবেশে গুরু হলেন বিহ্বল, মাতালের মতো দেহ করে টলমল। বাহিরের ঘরে করি সত্বর গমন, শয্যায় আশ্রয় তিনি করেন গ্রহণ। সমিতির মহোৎসব চলিছেন যখন, শ্রীগুরুর উপস্থিত সেটা প্রয়োজন। কিন্তু তার চলিবার নাহিক শকতি, ধরে ধরে নিয়ে যান বন্দ দাশরথী। আবিষ্ট রহেন ভাবে 3-4 দিন, ক্রমে তাঁর ভাবাবেশ হয়ে এল ক্ষীণ। সীমাহীন বেদনায় ভরিল অন্তর, একদা কহেন শিষ্যে গুরু যোগেশ্বর, বহু জন্ম ধরি জীব কঠোর সাধন, গুরুর কৃপায় লভে ইষ্ট দর্শন। করায়ত্ত হলে সিদ্ধি প্রযত্ন ব্যতীত, দীর্ঘকাল কবু তার না হয় স্থায়িত্ব। একদিন কহিলেন গুরু পুনরায়, করাও দর্শন কিছু আবার আমায়। পুরাইতে শ্রীগুরুর হেন অভিলাষ, সানন্দে করেন প্রভু প্রযত্ন প্রয়াস। শ্রীগুরুর হল পুনঃ দর্শন লাভ, স্থায়ী না হল চিত্তে আনন্দের ভাব। চিন্তায় বিষণ্ণতায় গুরুর প্রাণ, শিষ্যের উপর বুঝি হল অভিমান। কহিলেন পুনরায় শিষ্যে একদা, করেছ লঙ্ঘন তুমি সত্যের মর্যাদা। করেছিলে অঙ্গীকার দীক্ষার সময়, তুল্য ফলপ্রদ যেন মন্ত্রগ্রাম হয়। যেন দুজনার ক্ষেত্রে, কেন দুজনার ক্ষেত্রে এই ব্যবধান, কেন নাহি হলো ফল সমান সমান। সাময়িক অভিমান লইল বিদায়, ভরিল গুরুর চিত্ত অসীম শ্রদ্ধায়। অন্তরে শ্রদ্ধা শক্তি বিস্ময় বিশ্বাস, সুললিত ছন্দরূপে লভিল প্রকাশ। সেই কাব্য কুসুম করি সযত্নে চয়ন করিলেন গুরুদেব অর্ঘ্য নিবেদন। গুরুর্বা শিষ্য বা ভবসি কতর ন বিদিতং, অহং তে তং মে বৈ প্রকৃতি সুলভাৎ তৎ সুবিদিতম। গুরুশ্চেৎ শিষ্যোহং শরণমুপগতং পাহি সাধি কৃপয়া, শিষ্যশ্চেৎ কিমসি গঠিত কথয় মে। গুরু কিংবা শিষ্য তুমি নাহি জানি কে হও আমার, আমি তব তুমি মোর সহজেই জেনেছি এ সার। তুমি গুরু হলে শিষ্য আমি, কর কৃপা নিলাম শরণ, শিষ্য হলে বল কোন উপাদানে তোমার গঠন। আধ্যাত্মিক রাজ্যে কেবা দেখেছে এমন, গুরু করে শিষ্যপদে আত্মনিবেদন। কি কারণে শ্রীগুরুর হেন ব্যবহার, কে করিবে মুক্ত এই রহস্যের দ্বার? এ বিশ্ব সংসারে যিনি প্রকৃত মহান, তাঁর চিত্তে নাহি রহে মিথ্যা অভিমান। শিষ্যের মাঝারে করি শ্রেষ্ঠত্ব দর্শন, কিংবা হেরি অলৌকিক শক্তি স্পন্দন। বিন্দুমাত্র কুণ্ঠা নাহি জাগে তার মনে, কনিষ্ঠের পদতলে আত্মনিবেদনে। অসংকোচে করি অধীনতা স্বীকার, শ্রেষ্ঠের মহত্বে বিশ্বে করেন প্রচার।
সবাকার শ্রদ্ধাস্পদ মহান মানব, তরুণ শিষ্যের তাই করিলেন স্তব। যোগ্যজন প্রতি এই শ্রদ্ধা নিবেদন শ্রীগুরুর মহত্বের শ্রেষ্ঠ নিদর্শন। গুরুর প্রশ্নের প্রভু দিলেন উত্তর, নিগূঢ় রহস্যতায় হল গুরুতর। দীনতম হয়ে দাও হে গুরু আমাকে, দীনতম করে দাও হে গুরু আমাকে, দীনতা যেন মোর চিরদিন থাকে। চরাচর বিশ্ব মাঝে হয় যাহা দৃষ্ট, সবার অধম আমি অতীব নিকৃষ্ট। তো এই যে ঠাকুরকে গুরুদেব, ওনার গুরুদেব জিজ্ঞাসা করেছিলেন যে তুমি কি উপাদানে গঠিত, পরবর্তীকালে ঠাকুর নিজের দীনতা প্রকাশ করে নিজের স্বরূপ লুকানোর চেষ্টা করেছেন। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুর এব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এরপরে আবার লীলায় ফিরে আসি। মন তবু নাহি হয় সংশয়বিহীন, গুরুদেব বলিলেন পুনঃ একদিন, মেসমেরিজম তুমি করেছ নিশ্চয়। শিষ্য বলে কেন হেন প্রশ্নের উদয়, জপ তপ ছাড়া কিছু জানে না অধম, কেমনে করিব তবে মেসমেরিজম? দেখেন বিচার করি গুরু সাবধানে, সত্য সত্য শিষ্য নাহি ভোজবাজি জানে। গুরুগত প্রাণ শিষ্য নাহি কো তুলনা, সে কি পারে গুরু সাথে করিতে ছলনা? সংশয়ের কৃষ্ণ মেঘ গেল মন থেকে, বলিলেন তাই তিনি গৃহিণীরে ডেকে, শিষ্যেরে না দিও মোর ভুক্ত অবশেষ, কোনো কাজে আর তারে করো না আদেশ। যোগেশ্বর দাশরথী গুরুদেব যাঁর, নাহি পান আদি অন্ত যে মহালীলার। যে বিচিত্র লীলা কথা বর্ণিব কেমনে, সে বিচিত্র লীলা কথা বর্ণিব কেমনে, চাঁদের ধরিতে কভু পারে কি বামনে? কেবল বামন নাহি অন্ধ দুনয়ন, ধরা তো দূরের কথা না পাই দর্শন। ভাবিব সে যদি কভু তাঁর কৃপা হয়, হতে পারে চিত্তাকাশে চন্দ্রের উদয়। সে চরণে যে চরণে কোটিচন্দ্র শোভে সর্বক্ষণ, সে চরণে মাগে ঠাঁই দাস জনার্দন। জয় গুরু, জয় সীতারাম।